পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন হচ্ছে ওয়ান Degree, টু Degree এবং থ্রি Degree অ্যামিনকে শনাক্ত কিভাবে করা যাবে। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আসো আমরা দেখি এটা কিভাবে করা হয়। শনাক্ত করার জন্য যে কম্পাউন্ডটাকে আমরা ব্যবহার করি সেটা হচ্ছে নাইট্রাস Acid বা H N O two. Nitrous acid তোমরা জানো এটা অস্থায়ী Acid, এটাকে ডিরেক্টলি ব্যবহার করা যায় না। তাই নাইট্রাস এসিডের বদলে আমরা প্রথমে N A N O two এবং পরে এইচসিএল ঢালি। তাহলে মনে রাখবে নাইট্রাস এসিডের জায়গায় আমরা ব্যবহার করবো N A N O two এবং এইচসিএল। আলটিমেটলি এখান থেকে নাইট্রাস Acid তৈরি হবে এবং সেটাই আমরা বিক্রিয়ায় অংশ নেবে। তোমরা আরও জানো যে নাইট্রাস Acid এটাকে যদি ভেঙে লেখা হয় জিনিসটা হয় ও নো। সো মনে রাখো one degree, two degree, three degree amine শনাক্ত করার জন্য ব্যবহার করতে হবে তাই ও নো। দেখো এখানে one degree, two degree, three degree তিনটে অ্যামিন লেখা আছে, তিনটাতেই নাইট্রাস Acid লেখা আছে পাশে। বিক্রিয়াটা কি হবে আমি সেটাই দেখাচ্ছি। মিথাইল অ্যামিন তার সাথে নাইট্রাস Acid যখন বিক্রিয়া করছে, লক্ষ্য করো খুব সহজে বিক্রিয়াটা একটু বুঝিয়ে দিই। সিএইচ থ্রি এটা হচ্ছে প্লাস পোর্শন আর হাইড্রোক্সিল এটা হচ্ছে মাইনাস পোর্শন। এই প্লাস আর এই মাইনাস তারা দুজন যদি বিক্রিয়া করে কি তৈরি হবে? সিএইচ থ্রি ও এইচ, যেটা হচ্ছে একটা অ্যালকোহল। লক্ষ্য করো এখানে একটা এইচ টু আছে, এখানে একটা ও আছে, সোজা বাংলায় পানি তৈরি হবে। বাদ রইল এই নাইট্রোজেন এবং এই নাইট্রোজেন, এই দুই নাইট্রোজেন বিক্রিয়া করে তৈরি করে ফেলে এন টু। তার মানে এই বিক্রিয়ার ফলে আলটিমেটলি নাইট্রোজেন গ্যাস তৈরি হয়। কিন্তু নাইট্রোজেন গ্যাস তৈরি হচ্ছে, টেস্ট টিউব থেকে দেখা যাবে বুদবুদ আকারে নানা রকম গ্যাস বের হয়ে আসতেছে। তো ওয়ান Degree অ্যামিনের ক্ষেত্রে বুদবুদ গ্যাস দেখা যাবে। টু Degree অ্যামিনের ক্ষেত্রে আসলে আমরা লক্ষ্য করি, এটা আর একটু ইন্টারেস্টিং। টু Degree অ্যামিনের ক্ষেত্রে দেখো এটার ওএইচ পার্ট আছে, এটার একটা এইচ পার্ট আছে, এরা দুইজন বিক্রিয়া করে পানি তৈরি করলো। আর এই পোর্শন আর এই পোর্শন এখন জোড়া দিয়ে লিখবো C H three two nitrogen directly যুক্ত হবে এই নাইট এই নাইট্রোজেনটা এসে ডিরেক্টলি এই নাইট্রোজেনের সাথে যুক্ত হচ্ছে, ডাবল বন্ড। তাহলে এইরকম একটা কম্পাউন্ড তৈরি করে, দেখতে একদম বিদঘুটে বিচ্ছিরি একটা কম্পাউন্ড তৈরি হলো। তো এই কম্পাউন্ডটার কালার হচ্ছে হলুদ, তার মানে টেস্ট টিউবটা হলুদ কালারের হয়ে যাবে। তো হলুদ বর্ণের একটা তৈলাক্ত সলিউশন তৈরি হয়। থ্রি Degree অ্যামিন একটা আরেকটু বেশি ইন্টারেস্টিং, এখানে নাইট্রাস Acid অ্যাকচুয়ালি Acid হিসাবে কাজ করে। কীরকম লক্ষ্য করো, এইচ এনও টু এর মধ্যে এইচ প্লাস আছে, আবার এনও টু মাইনাস আছে, তাহলে এইচ প্লাস আর এনও টু মাইনাস। লক্ষ্য করো আমরা জানি অ্যামিনগুলো হয় basic, কারণ তার লোন পেয়ার ইলেকট্রন আছে, সে লোন পেয়ার দিয়ে এই এইচ প্লাসকে নিবে, নিলে কি তৈরি হয় দেখো C H three three N, সে লোন পেয়ার দিয়ে একটা হাইড্রোজেনকে নিল, তাহলে হয়ে যাবে C H three N plus. তাহলে এইরকম একটা কোয়ার্টারনারি পজিশন সে তৈরি করে, নাইট্রোজেনের লোন পেয়ার দিয়ে সে এই হাইড্রোজেনটাকে তার ভেতরে নিয়ে নেবে, অর্থাৎ অ্যামিনটা তার ক্ষারকত্ব প্রকাশ করবে।
ক্ষারকত্ব প্রকাশ করার কারণে সে প্লাস চার্জ হয়ে যাবে। প্লাস চার্জ কেন হবে এটা একটু আরেকটু ভালো করে তোমাদের বোঝানোর জন্য আমি স্ট্রাকচারটা এঁকে দেখাই। এখানে তিনটা আর গ্রুপ আছে, এখানে লোন পেয়ারটা, লোন পেয়ারটা দিয়ে সে এইচ প্লাসটাকে নিল। তো আলটিমেটলি এই প্লাস চার্জটাই পুরো যৌগের উপরে থেকে গেল, তো এই যৌগটা তৈরি হবে। আর এনও টু মাইনাসটা এখানে মাইনাস হিসাবে থেকে যাবে। তো আলটিমেটলি একটা কোয়াটারনারি লবণ তৈরি হচ্ছে। লবণটা হবে পানিতে দ্রবণ দ্রবণীয়, অর্থাৎ এটা পানিতে সম্পূর্ণরূপে মিশে যাবে। তাহলে এখন এই তিনটার মধ্যে ডিফারেন্স কি একটু বোঝো। তুমি one degree, two degree, three degree তিনটা টেস্ট টিউবে নিলা, নিয়ে প্রথমটার ক্ষেত্রে পাবা এখান থেকে বুদবুদ আকারে নাইট্রোজেন গ্যাস বের হয়ে আসবে। দ্বিতীয়টার ক্ষেত্রে দেখবা এই দ্রবণটা ইয়েলো বর্ণ বা হলুদ কালারের হয়ে গেছে। থ্রি ডিগ্রির ক্ষেত্রে এই দ্রবণটা থাকবে ক্লিয়ার, একদম ক্লিয়ার, কারণ কি লবণটা তৈরি হয়ে এখানে পানিতে দ্রবীভূত হয়ে থাকবে। সো তুমি থ্রি ডিগ্রির ক্ষেত্রে একটা ক্লিন সলিউশন দেখবে। সো এই বুদবুদ গ্যাস, হলুদ বর্ণ এবং ক্লিয়ার সলিউশন, এই তিনটা দেখে তুমি one degree, two degree, three degree amine আলাদা করতে পারবে নাইট্রাস Acid ব্যবহার করে।